ফাইনালি গাইস আমাদের গেমে কিন্তু অ্যাড হয়ে গিয়েছে নতুন জিপ কার। হ্যাঁ গাইস, ঠিক শুনতে পেরেছো, আমাদের গেমে কিন্তু অ্যাড হয়ে গিয়েছে নতুন নতুন জিপ কার। তোমরাও কি এই নতুন জিপ কার তোমাদের গেমে অ্যাড করতে চাও? তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর পাশে বেল আইকনটি বাজিয়ে দাও। আর দেখো এখানে কিন্তু এটা হলো আগের জিপ কার, আর এখন যে আমাদের নতুন যে জিপ কারটা বের হয়েছে নতুন, তো এখানে আমি লোডে চাপ দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে ফাইনালি কিন্তু আমার জিপ কারের লিঙ্কটা এসে পড়েছে। এই জিপ কারের লিঙ্ক কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর দেখো ফাইনালি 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 গাইস আমাদের এখানে কিন্তু জিপ কার ওপেন হচ্ছে, একটু লোড নিবে। তো ফাইনালি কিন্তু জিপ কার এসে পড়েছে, যেটা তোমরা দেখতে পারছো। এই দেখো আমাদের গেমিং জিপ কার এসে পড়েছে। এটা হলো নতুন জিপ কার। হ্যাঁ গাইস দেখতেই পারছো, এটা কিন্তু আমি ফলো বাটন মানে ফলো বাটনে ক্লিক দিই নাই, তার জন্য কিন্তু আমাকে ফলো করছে না। তো যেটা তোমরা দেখতে পাচ্ছ এখানে সামনে দুই লাইট দেখো, আর চাকাগুলো দেখো, আর একটা স্ক্রিনশট নিলাম দাঁড়াও। আর আর এখানে যে আরো যে এইরকম যে আরো জিপ কার, কিন্তু এই জিপ কার লিঙ্ক অনেক আগেই মানে এই জিপ কার নতুন বের হলো, এই যে সকালে সকালে 8টা 30 মিনিটে এই জিপ কারের লিঙ্কটা আমি পেয়েছি। তো যেটা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি গুলি করছে, আমাকে মারতে আসতেছে, এটার কিন্তু সাউন্ডটা চেঞ্জ হয়ে গিয়েছে। আর দেখো আমাদের আগের জিপ কার, আগের জিপটা কত ভালো আছিল, কিন্তু এখন কিন্তু এটার পাওয়ার কমে গিয়েছে। এবং কি আমি যদি কালার মিক্সে ক্লিক দিচ্ছি, দেখতে পাচ্ছ এখানে কিন্তু কালার সব মিক্স হয়ে যাচ্ছে, হলুদ নীল সবুজ যা আছে সব কিন্তু এখানে মিক্স হয়ে যাবে। আর দেখো আমাদের আগের মানে নতুন যে কারটা এসেছে এটা গায়েব হয়ে গেল। তো এখন তোমাদের এই জিপ কার্ডটি তোমরা লিঙ্ক অবশ্যই আমার ডিসক্রিপশন থেকে নিবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো এখানে আবারও কিন্তু আমি জিপ কার লিঙ্কের মধ্যে ক্লিক দিচ্ছি, দাঁড়াও এই দেখো আমি কিন্তু জিপ কারের লিঙ্কের মধ্যে ক্লিক দিয়ে দিয়েছি, কিন্তু অন্য লিঙ্ক হয়ে গেল। তো আমি কিন্তু পিকচারের মধ্যে ক্লিক দিয়েছি, লিঙ্কে না। তো আমরা কিন্তু এখন পিকচারে মানে মানে লিঙ্কে আর ক্লিক দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এই দেখো ফাইনালি কিন্তু আমাদের গেমে জিপ কার ওপেন হয়ে গেছে। তো আল্লাহ হাফেজ, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। আজকের ভিডিও অবশ্যই কমেন্টে একদমই ভুলো না। তো আজকের মতো এইটুকুই। আজকের ভিডিও কেমন অবশ্যই কমেন্টে জানাবা।